নমস্কার প্রিয় বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা আপনারা এই পরিবারের নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেক দিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর, যার জন্য আপনারা কোনো ধরনের টাকা দিতে লাগে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর দিই আমরা। তো আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা, কারণ অনেকগুলা চাকরির খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেগুলো চাকরির খবর আমরা এই LOCAL JOB UPDATE Facebook পেজের মাধ্যমে sorry local job update WhatsApp চ্যানেলের মাধ্যমে দিয়ে দিই। তো আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
আজকে যেটা সর্বপ্রথম কাজ আছে, আপনারা এখানে একটা রেপুটেড কোম্পানির মধ্যে কাজ করার সুযোগ আছে এবং এখানে ফ্রেশার্সরা যারা আছেন আপনারা লাগে welcome. আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এই কাজটা আপনারা এখানে সম্পূর্ণ দেখবা, কারণ পেটিএমের মতো একটা কোম্পানির মধ্যে আপনারা এখানে বরাকভ্যালির মধ্যে কাজ করতে পারবা এবং সম্পূর্ণ বিনামূল্যে এই কাজের জন্য আপনারা কোনো ধরনের টাকা দিতে লাগতো না। এবং আমরা লোকাল জব আপডেটই যেগুলা চাকরির খবর দিই সবগুলাই ফ্রি থাকে। যদি কোনো চাকরির জন্য যদি আপনারা কোনো ধরনের টাকা ডিমান্ড করে, এইগুলা প্রতারক থেকে আপনারা সবসময় দূরে থাকবা, আপনারা অন্যরা অ্যালার্ট করিয়ে দিবা, কারণ চাকরির জন্য কোনো ধরনের টাকা লাগে না। কনসালটেন্সি আলাদা জিনিস, কিন্তু অন্যান্য ক্ষেত্রে কিন্তু চাকরির জন্য কোনো ধরনের টাকা লাগে না। আপনারা এখানে দেখতে পারবা চাকরির বিজ্ঞপ্তি, কোম্পানির নাম আপনারা এখানে মেনশন করা আছে, পেটিএম কোম্পানি থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। চাকরির স্থান দেখতে পারবা অল ওভার আসামের মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা এরিয়া মেনশন করা আছে, দেখতে পারবা বরাকভ্যালির মধ্যে শিলচর, শ্রীভূমি, হাইলাকান্দি, আগরতলা। যারা আমার ভিউয়ার্স আছেন আপনারা লাগে এখানে সুখবর, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। অনেকেই কমেন্ট করছিল যে আগরতলা থেকে কিছু কাজ থাকলে জানাতাম, আপনাদের জন্য এখানে আগরতলার মধ্যে কাজ করার সুযোগ আছে। তাছাড়া আছে আপনাদের গুয়াহাটি, নোয়াগাঁও, তিনসুকিয়া, শিবসাগর, জোর জোরহাট, এইগুলা এরিয়ার মধ্যে আপনারা এখানে মেনশন করা আছে, এগুলা এরিয়াতে আপনারা কাজ করতে পারবা। শিক্ষাগত যোগ্যতা দেখতে পারবা আপনারা, বেশি পড়াশোনা লাগে না, মাত্র টেন পাসে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। পোস্ট নেম যেটা আপনারা পোস্টটা যেটা থাকবো এখানে মেনশন করা আছে, আপনারা দেখতে পারবা Q R code and Q R box sales officer only male candidate. আমার যারা বাইরে আসুন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা গুগল পে, ফোনপে, আদার্স যেগুলো আছে প্রত্যেকটা দোকানেই দেখবা আপনারা এখন কিউআর কোড আপনারা দোকানের সামনেই থাকে। তো এইগুলো আপনারা পেটিএমের সিম, এইগুলো আপনারা দোকানে গিয়ে ইনস্টলেশন করা এবং বক্স যেগুলো আছে এইগুলো আপনারা ইনস্টলেশন করা।
কাজের অভিজ্ঞতা দেখতে পারবা এখানে ফ্রেশার্সরা লাগে সুখবর, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Freshers and experience both allowed, সবাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। মাসিক বেতন যেটা আপনারা দেখতে পাবা, ভালো একটা স্যালারি পাইবা, পঁচিশ হাজার টাকা আপনারা স্যালারি থাকবো। তার সঙ্গে আপনারা থাকবো P F, E S I C plus incentive এবং বোনাস। এখানে ভ্যাকেন্সি দেখতে পারবা অনেকটাই পোস্ট আছে, আপনার দেড়শোটা ভ্যাকেন্সি আছে এই কাজের জন্য। আপনারা সিভি রিজিউম নিচে যোগাযোগ নম্বর অথবা মেল করে পাঠান, এখানে মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা এবং আপনারা ফোন নম্বরের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। তো মেল যেটা আছে আপনারা এখানে দেখতে পারবা, এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। তাছাড়া আপনারা যোগাযোগ নম্বর দেওয়া আছে seven zero eight six four three six two one eight, এই হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। এখানে আপনারা সিভি এস সেন্ড করবা, আপনারা যে লোকেশন থেকে অ্যাপ্লাই করবা এই লোকেশনের নামটা আপনারা এখানে নিচে মেনশন করে দিবা। লোকেশন লিখে আপনারা যে লোকেশন থেকে অ্যাপ্লাই করবা সেই লোকেশনের নাম আপনারা মেনশন করিয়ে দিবা। এই কাজের জন্য কোনো টাকা দিতে হবে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরি। এই কাজের জন্য আপনাদের কোনো ধরনের এক টাকাও দিতে লাগতো না। আজকের দু নম্বর যেটা চাকরি আছে এখানে আপনারা সম্পূর্ণ টাকা ও খাওয়ার সুব্যবস্থা আছে। আপনারা এখানে দেখতে পারবা চাকরি বিজ্ঞপ্তি শিলচরে প্রতিষ্ঠিত একটি কাপড়ের দোকানের জন্য। এখানে আপনার কাজটা যেটা হলো, আপনারা এখানে কাপড়ের দোকানের মধ্যে অনেকেই কমেন্ট করছিল যে কাপড়ের দোকানে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনাদের জন্য এখানে কাপড়ের দোকানের মধ্যে কাজ করার সুযোগ আছে। অভিজ্ঞ সেলসম্যান পুরুষ কর্মী আবশ্যক। যারা আপনারা এখানে সেলসের মধ্যে অভিজ্ঞতা আছে, আপনারা অলরেডি শপিং মল অথবা কাপড়ের দোকানে কাজ করে এরা আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা দেখতে পারবা থাকা ও খাওয়ার সুব্যবস্থা আছে। যারা আপনারা দূরের আসুন, যেহেতু এটা আপনার অ্যাড্রেসটা হলো শিলচর পাঠক বাজার ও চৌধুরী ক্লোথ স্টোর্স, আপনারা নামও তো অনেকে শুনছেন। তো চৌধুরী ক্লোথ স্টোর্স থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা, তো দূরে যারা আসুন আপনার এখানে থাকা ও খাওয়ার সুব্যবস্থা দেওয়াইব এই দোকানের তরফ থেকে। বেতন হলো আলোচনা সাপেক্ষে, আপনারা যে সময় এই দোকানে যাবার সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনারা এখানে বেতনটা ফিক্সড করাইব। ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। তো যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারবা six double zero two four one nine nine four one. তাছাড়া যেটা সেকেন্ড নম্বর আছে আপনারা এখানে দেখতে পারবা nine eight six four two four five seven zero seven. এই দুইটা নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে, যারা কাপড়ের দোকানে কাজ করে এক্সপিরিয়েন্স আছে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তো প্রিয় বন্ধুরা, আজকে যেটা তিন নম্বর চাকরি আছে এখানে আপনারা ফ্রেশার্সরা লাগি welcome, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে আপনারা দেখতে পারবা একটা রেপুটেড কোম্পানির তরফ থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা এবং প্লাস এখানে ফ্রেশার্সরা লাগি সুখবর। বাকি একদম সম্পূর্ণ ডিটেলসে দেওয়া আছে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আপনারা এখানে দেখতে পারবা করণ পাইপস কোম্পানির তরফ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা। এরিয়া যেটা হলো আপনারা area sales executive in your local area, আপনারা আপনাদের লোকাল এরিয়ার মধ্যে কাজ করার সুযোগ আছে। বেশি রিকোয়ারমেন্ট যেটা আপনার এখানে দেওয়া আছে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা আগে, তারপরে আপনি এখানে অ্যাপ্লাই করবা। অনেক সময় আপনারা ভিডিও স্কিপ করে দেন, যার কারণে আপনারা কিছু বুঝতে পারুন না। Preferred at least one year of experience in P V C pipe, water tank or sanitary item retail sales. তো যারা আপনার এক্সপিরিয়েন্স আছে, আপনার এখানে মেনশন করা আছে, আপনার যদি P V C pipe, water tank or sanitary item এগুলাতে যদি অভিজ্ঞতা থাকে, আপনারা পারবা। তাছাড়া ফ্রেশার্স দেখতে পারবা, freshers can also apply. আমার যারা ফ্রেশার্স যারা বাইরে আসুন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আজকের দিনে কিন্তু ফ্রেশার্স জব আপডেট অনেকেই কমায়, তো যার কারণে আপনারা ফ্রেশার্স যারা আসুন, আপনারা এই ধরনের কাজের হাতছাড়া করবেন না, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে পারবা, বিকম যারা কমপ্লিট আছে, তাছাড়া B Tech, B B A or M B A with strong passion for sales and distributions. তো এইগুলা যদি আপনারা সব কিছু যদি আপনারা ঠিকঠাক থাকে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Strong communication and interpersonal skills. তো যে কোনো সেলসের জন্য আপনারা কিন্তু কমিউনিকেশন স্কিলটা কিন্তু খুব ভালোই থাকতে লাগে। যারা আপনারা কমিউনিকেশন স্কিলস খুব ভালো আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এই কাজের জন্য যেটা অ্যাপ্লাই করবা, এখানে দেখতে পারবা সেন্ড সিভি, আপনারা মেল দেওয়া আছে careers at the rate Karan polymers dot com. এই মেলের মাধ্যমে আপনারা যে এরিয়া থেকে আপনারা এখানে অ্যাপ্লাই করবা, সেই এরিয়ার নাম আপনারা এখানে মেনশন করিয়ে দিবা। আপনি যদি বরাকভ্যালি থেকে অ্যাপ্লাই করুন, আপনারা বরাকভ্যালির যে এরিয়া থেকে অ্যাপ্লাই করবা, আপনারা ধরুন শিলচর যদি শিলচর থেকে যদি অ্যাপ্লাই করুন, আপনারা এখানে শিলচর লিখে আপনারা আসাম লিখিয়ে দিবা এবং আপনারা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা, সাবজেক্টের মধ্যে সুন্দর করে দিয়ে দিবা। আজকে ছিল এগুলোই চাকরির খবর বন্ধুরা। ভিডিওটা সম্পূর্ণ দেখা লেগে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব। টাটা।